Good morning everyone, welcome back to the brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখতে পাচ্ছ পাঁচটা বাজে, আমি উঠে পড়েছি, আমি বানাচ্ছি এখন টিফিন। আজকে হলো মঙ্গলবার, আর বাইরেটা পুরো অন্ধকার, সারা রাত বৃষ্টি হচ্ছে। আজকে স্কুল অফিস দুটোই আছে, তো দেখা যাক কি হয়, কেমন দিনটা যায়, চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে টিফিনে বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। আমি ভাবছি অফিসে খেয়ে নেবো স্যান্ডউইচ বগেরা, আমি আর টিফিন নিচ্ছি না, ওর জন্য করে দিচ্ছি চিড়ের পোলাও আর ব্রেড স্যান্ডউইচ।
তো দেখতে পাচ্ছ যে রেডি হয়ে আমি অলরেডি অফিসের জন্য রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তাটা যে এত বাজে অবস্থা না, এই অটোতে যেতে সত্যি ভয় লাগে, মাঝে মাঝে মনে হচ্ছে উল্টে না যায়। আর আজকাল আমি র্যাপিডোতেই অফিসে যাই, এটা বেশ সুবিধে হয়, একদম গেটের সামনে একদম নামায়, তো মেন রোডে নামায় না, তো বেশ ভালো হয়, ভেতরে গিয়ে নামায়। আর এরা বেশি কথাও বলে না, যেরকমটা থাকে সেভাবেই চলতে থাকে, যা লোকেশন দেওয়া হয়। আর দেখতে পাচ্ছ তো কত কাঁপছে হাতটা আমার, কারণ প্রচণ্ড গর্ত, সারা রাস্তাতেই এই অবস্থা, পুরো ব্যাঙ্গালোরটাই এরম হয়ে আছে। কি জানি এরা কি যে করতে চায়, কেন যে রাস্তাগুলো ঠিক করছে না, কি আর বলার আছে, এখানে তো আমাদের কিছু বলার নেই। যাই হোক চলো তাহলে তাড়াতাড়ি গিয়ে অফিস করি। তো এখন হচ্ছে লাঞ্চ, আর লাঞ্চে এসে দেখি যে এখানে বেশ মেলা বসেছে, মানে ফ্লি মার্কেট বসেছে। তো এরকম মাঝে মাঝেই বসতে থাকে, যেহেতু এখন Christmas সেজন্য এখন সুন্দর করে সাজানো হচ্ছে জায়গাটা। আর প্রচুর জিনিস নিয়ে বসেছে, যেরকম শাড়ি, বিছনার বেডশিট, কুর্তি, চুড়িদার, বাচ্চাদের খেলনা। আর এই যে দেখতে পাচ্ছ মহান ব্যক্তি সান্টা ক্লজ, সান্টা ক্লজও সেজে ঘুরছে। এদিকে Christmas ট্রি সাজানো হয়েছে, বাচ্চাদের সোয়েটার, নানা রকম আইটেম। আর সব থেকে ভালো থাকে হচ্ছে এই জুয়েলারিগুলো। আর এত জুয়েলারি আমার হয়ে গেছে না, আমি আর এবারে আর তাকাইনি ভয়, জাস্ট এই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই খারাপ হয় না বেশ, একটু প্রাইসটা অবভিয়াসলি একটু বেশিই হয়, কারণ অফিসের মধ্যে এসে করছে যখন, এটা তো একটু বেশি হবেই। কিন্তু বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল।
আর এটা এখন চলবে বোধহয়, কারণ নিউ ইয়ারও আসছে না, তো নানা রকম আরও সব দোকান অ্যাড হচ্ছে, তো এরমভাবেই। আর বেশ ভালো লাগলো, তো তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি ফ্লি মার্কেটটা কেমন। তো চলো আমরা দেখতে থাকি। প্রচুর পশমিনা শাড়ি এনেছে, কটন, খাদি, নানা রকমের শাড়িও এনেছে। এমনি খারাপ না, মানে দাম খুব যে বেশি সেরকম নয়, এই ধরো পনেরোশো, ষোলোশো, দু হাজার, আড়াই হাজার এরকম ডিপেন্ড করছে, কিন্তু বেশ ভালোই, খারাপ না। তবে এখন ওরা মুড নেই, কারণ রিসেন্টলি পুজো গেছে, অনেক কেনাকাটা হয়েছে, তাই এখন আর কোনো ইচ্ছে নেই এগুলো কেনার। তো যাই হোক, অবিশ্বরার জন্য ভাবছি একটা কার্টুন কিনবো, ওই এলসা যেটা আছে না, ওই যে ছোটো ছোটো পুতুলগুলো তোমাদের দেখাচ্ছি, ওখানে একটা শপ দেখলাম, ওখানে ভাবছি একবার যাব। তো ওই দোকানটা থেকেই ভেবেছি ওর জন্য একটা কিনে নিয়ে যাব কিছু। এখানে বিভিন্ন ধরনের দেখো ফোনের কাভার, কি সুন্দর যে কি বলবো, কি সুন্দর ডায়মন্ড বসানো বসানো ফোনের কাভার। কিন্তু আমি এত ফ্যান্সি কাভার ইউজ করি না, তাই আমি আর ওদিকে বেশি তাকিয়ে লাভ নেই। আর এখানে বিভিন্ন রকমের দেখো কুর্তি, মানে কুর্তি চুড়িদারের অনেক অনেক আইটেম ছিল। আর এই হলো সেই দোকানটা, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কি সুন্দর সুন্দর সব সুপার হিরোজ, তারপরে গাড়িতে লাগানোর, তো খুব সুন্দর। তো আমি একটা ওই প্রিন্সেস, ফ্রোজেন প্রিন্সেসের যে প্রিন্সেসটা, ওটা একটা নিয়েছি, একটু সাজিয়ে রাখবো, তো অবিশ্বরাও খুব খুশি হবে ওগুলো দেখলে, তো সেটাই একটা নিলাম। খুব সুন্দর কিন্তু এই দোকানটা, চাবির রিংগুলোও খুব ভালো। আর এখানে দেখো সান্টা ক্লজ সেজে কি সুন্দর দাঁড়িয়েছে, মাঝে মাঝে সবাইকে হাসাচ্ছে, গল্প করছে, ফটো তুলছে, নানা রকম সব কাণ্ড কারখানা চলছে। তো এগুলো না মানে ওই আসে এই ফ্লি মার্কেটগুলো, একদিন দুদিন থাকে, আবার চলে যায়, আবার হয়তো আবার নিউ ইয়ারের সময় আসবে, এরকম আর কি। কোনো অকেশন থাকলেই এগুলো আসে। আর এগুলো দোকানগুলো চেঞ্জ হতে থাকে, কখনো এ, কখনো আর একজন, আবার কখনো অন্য কেউ অ্যাড হলো, কয়েকদিন রইলো, আবার অন্য জায়গায় চলে গেল। তো এরা তো বিভিন্ন কোম্পানিজে এরমভাবেই ঘুরতে থাকে, তো বেশ ভালোই লাগলো।
চলো কফি বানাই। মামনি তো রান্না করে চলে গেল। Now let me prepare some coffee. Coffee বানিয়ে খাওয়া যাক। ওকে, দুধ বসে পড়েছে। আজকে রোদ উঠেছে, রোদ উঠছে আস্তে আস্তে, দুদিনটা ঠিক হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমি এসে গেছি অফিস থেকে। আর এখানে দেখতে পাচ্ছ আজকে আমার ঘরে দুটো প্রোডাক্ট এসছে। এই দুটো আমি অর্ডার দিয়েছিলাম নাইকাতে। একটা হচ্ছে Neutrogena visible repair regenerating cream, retinol, antioxidant, comfort compact. এটা মনে হয় ভালোই হবে। আর এটা নাইকা থেকে আমি অর্ডার দিয়েছি। আর এটা দিয়েছি হচ্ছে caffeine coffee under eye cream, hyaluronic acid দেওয়া। চলো দেখি কেমন। তো এই হলো ক্রিমটা। তো চলো ইউজ করে বলবো কেমন। আর তোমরা যদি কেউ ইউজ করে থাকো আমাকে জানিও কেমন এই ক্রিমটা। এটা একটা নাইট ক্রিম। তো অনেক দিন ধরে একটা ভালো নাইট ক্রিমের ইচ্ছে ছিল, তো আমার বাজেট অনুযায়ী আমি এটাকে চুজ করেছি। আর Neutrogena no doubt is a very good cream. আর এটা হচ্ছে সেই আন্ডার আই ক্রিমটা। দেখো এখানে একটা মেসেঞ্জার দেওয়া আছে। আর এখানে এটা হচ্ছে যেমনটা বলেছি যে হাইড্রোলিক অ্যাসিড দেওয়া আছে, তো এখান দিয়ে বেরোবে ক্রিমটা। আর এটা তারপরে চোখের এখানে লাগাতে পারো। তো এটা আশা করি ভালোই হবে, not bad. তো চলো, because এত স্ট্রেস হয়ে যায় মাঝে মাঝে চোখের কোলে, যেটা একটু রাত্রিবেলা দিলে ভালোই হবে। তো তোমরা চাইলে আমি অবশ্যই আমার একটা নাইট কেয়ার রুটিনও শেয়ার করব তো খুব তাড়াতাড়ি, যে এটা বেসিক্যালি এগুলো নাইট কেয়ার রুটিনের মধ্যেই পড়ে। তো দেখি কদিন ইউজ করে বেশ ভালোই হবে মনে হচ্ছে। তো এখন আর বেশি কথা বলে লাভ নেই, এখন অবিশ্বরা যাবে একটা বার্থডে পার্টিতে। আজকের ব্লগটাই এইটুকুই রাখবো। তো চলো দেখি অবিশ্বরা কি করছে।
আমি এখন যাচ্ছি ওই লসিকার বাড়ি। এটা লাগে।
বাহ,
আরে ফোর্ট কি ফেলে ফোর্ট এসে গেছে, চলো। আর ভিডিও করতে লাগবে না ভাই।
হ্যাঁ চলো চলো।